সেই সমন্বয় টিমগুলো কাজ করবে এবং পূজাকে শান্তিপূর্ণভাবে উদযাপন করার জন্য
কোনো সাম্প্রদায়িক হামলা এবং কোনো মন্দিরে কোনো হামলা করে নাই।
নয়টা মন্দিরে আমরা সশরীরে উপস্থিত ছিলাম পাহারায়।
পুরো রায়পুরা উপজেলা এবং পৌরসভা সহ সকল মণ্ডপে তারা দায়িত্বপ্রাপ্ত থাকবে।
আপনারা দেখছেন Taza khobor 24।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পৌর প্রশাসকের মতবিনিময় সভা নরসিংদী রায়পুরায় রায়পুরা পৌরসভার আয়োজনে পৌরসভা পূজা উদযাপন পরিষদ ও পৌর এলাকার পূজা মণ্ডপের নেতৃবৃন্দদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুই সেপ্টেম্বর বিকেলে উপজেলা পরিষদের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ ইকবাল হাসান। এ সময় উপস্থিত ছিলেন পৌর সচিব মনিরুল ইসলাম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ রায়পুরা উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট চন্দনকান্তি সাহা, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ফরিদ উদ্দিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক তাপস কুমার বিশ্বাস সহ সভাপতি শঙ্কর মেম্বার, পৌর পূজা উদযাপন পরিষদের সভাপতি বিজয় পাল, উপজেলা বাংলাদেশ জামায়াত ইসলামের আইন বিষয়ক সম্পাদক সাহেদুল আলম সহ বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রায়পুরা শাখার সমন্বয়ক বৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এতে অংশ নেয়। এ সময় পৌর প্রশাসকের দায়িত্বে থাকা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হাসান রায়পুরায় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পালনের ক্ষেত্রে সকলের সহযোগিতা চান। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।
প্রতিবারের চেয়ে আরও উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আমরা যেন এবার উদযাপন করতে পারি। থ্রেট আসতে পারে বা রায়পুরে আসবে না, যদিও যদি এরকম কোনো প্রবলেম আমাদের মধ্যে আসেও আমরা সেই প্রবলেমগুলো সলভ করব আমরা নিজেদের মধ্য থেকেই। এখন অনেকগুলো মণ্ডপের কাজ চলছে, প্রায় তিনটি বা চারটি জায়গায় সম্ভবত কাজ চলমান আছে। আশা করি কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। সরকারি একটি বরাদ্দ আমাদের জেলা প্রশাসক স্যার আমাদেরকে দিয়েছেন, সেটিও আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে আপনাদের হাতে পৌঁছে দিব। মণ্ডপের যেই ভলান্টিয়ার কমিটি, সেই কমিটি কাজ করবে। ভিজিলেন্স একটা টিম থাকবে ছাত্রদের সমন্বয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে, সেই সমন্বয়ে টিমগুলো কাজ করবে এবং পূজাকে শান্তিপূর্ণভাবে উদযাপন করার জন্য।
আর আমাদের রায়পুরা উপজেলায় পূজা হচ্ছে উনষাটটি, রায়পুরা পৌরসভায় উনিশটি এবং অন্যান্য চল্লিশটি। এর মধ্যে স্যার যে কয়েকটি স্যার বাদ গিয়েছে, অন্যান্য স্যার কোনো কারণে নয়, এটা স্যার কয়েকটি স্যার মানত পূজা ছিল, অন্য কোনো কারণ নেই যে পাঁচটি পূজা স্যার মানে হচ্ছে না। পাঁচ তারিখ পর থেকে রায়পুরা উপজেলায় কোনো সাম্প্রদায়িক হামলা এবং কোনো মন্দিরে কোনো হামলা ঘটে নাই। রাজনৈতিক নেতৃবৃন্দের কারণে আরো স্যার আটটি পূজা স্যার বেড়েছে। তো ধন্যবাদ দিতে চাই যে ওনাদের যে সুন্দর একটা পরিবেশ ওনারা করেছে পূজার জন্য এবং স্যার যে আশ্বাস দিয়েছে ওনারা পাশে থাকবে। আমরা স্যার সার্বিক সহযোগিতা চাচ্ছি। যেটা স্যার দশমী বা বিসর্জন, এটা স্যার আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে স্যার নির্ধারণ করবেন। এই ব্যাপারে আপনারা যে সিদ্ধান্ত নেন আমরা স্যার সহমত প্রকাশ করছি।
তুমি মুসলমান, আমি হিন্দু, আমি মুসলমান, তুমি হিন্দু, তুমি আলাদা থাকো, আমি আলাদা থাকি। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুরা উপজেলায় নয়, সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে যেই আমাদের রাষ্ট্রে যেই বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, নয়টা মন্দিরে আমরা সশরীরে উপস্থিত ছিলাম পাহারায়, থানায়ও পাহারা ছিলাম। নতুন উদ্যমে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই।
হিন্দু ধর্মাবলম্বী যারাই আছে তাদের উপরে যাতে কোনো অশৃঙ্খল বা অনিয়ম বা কোনো জোর জবরদস্তি যাতে না হয়, এদিকে আমরা ছাত্রদল রায়পুরা উপজেলা ছাত্রদল সবসময় সোচ্চার আছিলাম বিগত দিনে এবং বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো। পুরো রায়পুরা উপজেলা এবং পুরসভা সহ সকল মণ্ডপে তারা দায়িত্বপ্রাপ্ত থাকবে।
আমাদের দুর্গা পূজা মণ্ডলের সভাপতি সাহেব বলেছেন যে আমাদের রায়পুরাতে বিগত দিনে কোনো এরকম কোনো ঘটনা নাই যে আমাদের রায়পুরাতে কোনো মুসলমান বা হিন্দু আমাদের কোনো সাংঘর্ষিক কোনো কিছু হয়েছে। ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি এনশিওর করছি, অতীতেও হয়নি, এখনো হবে না, ভবিষ্যতে হবে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে কিভাবে এই পূজাকে সফল করা যায় আমরা আমাদের স্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
কখনো যদি অজান্তে কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে, কেউ অতি উৎসাহিত হয়ে আপনারা ফেসবুকে কখনো দিবেন না। আপনারা অতীতেও করেন নাই, এবার আশা করি করবেন না, কারণ প্রশাসন, দলীয় নেতৃবৃন্দ সবাই আছে, সবার সাথে আমরা যে কোনো সমস্যা হবে এটা দ্রুত সমাধান আমরা প্রশাসনের মাধ্যমে করবো, প্রশাসনকে জানাবো। তারপরে আপনারা কখনো প্রশাসনকে, আমাদের পূজা পরিষদ কাউকে না জেনে কেউ আপনারা ফেসবুকে কোনো কিছু আপলোড করবেন না।